আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি। আজকে আপনার খামারে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনারা বিভিন্ন দূর অঞ্চলের ভাইদের জন্য আর প্রবাসী ভাইদের জন্য। এই দেখেন আমার খামার, এই কিছুদিন পরে কুরবানি, অল্প কিছুদিন পরে কুরবানি, তার জন্য একবারে একটা ভিডিও ছাড়ছিলাম কম অফারে ইনশাল্লাহ। এই দেখেন খামারের থেকে এখন দুইটা বাচ্চা আনছি। আপনারা এই বাচ্চা দুইটা ভিডিও দেখে অবশ্যই আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই বাচ্চা দুইটা কেন আলাদা করতেছেন। এই দেখেন দুইটা বাচ্চা আপনারা অনেকেই দেখছেন, দুইটা বাচ্চা দেখতেছেন আপনারা, দুইটা বাচ্চা অনেকে ভিডিও দেখছেন, আপনারা অনেকেই প্রশ্ন করতেন ভাই এই দুইটা বাচ্চা নিয়ে কি। আমি এই দুইটা বাচ্চা অনলাইনের মাধ্যমে বিক্রি করছি। অনলাইনের মাধ্যমে বলতে ওই যে আপনারা অনেকে দূর অঞ্চলে বাইরে বিশ্বাস করেন না এই জন্যে। আর আমাদের খামার কত বছর ধরে আপনারা জানেন। এই দুইটা বাচ্চা কিন্তু আমি বিক্রি করছি, ভাই হচ্ছে প্রবাসী, ভাই প্রবাস থেকে আমার বিকাশে টাকা পাঠাই দিচ্ছে দাম দর করে। ইনশাল্লাহ আমি এখন ঢাকা পাঠাই দেবো, ঠিক আছে, ঢাকা পাঠাই দিব। এই দেখেন দুইটা বাচ্চা, আপনারা ভিডিওটা সহ দেখবেন, যে বলা গাড়ি তুলে দিব এই ভিডিওটা সহ দেখবেন। এই দেখেন দুইটা খাসি বাচ্চা আর দুইটা বাচ্চা দেখেন। আপনারা যদি কেউ অনলাইনে কিনতে চান, আমাদেরকে বিশ্বাস করতে পারলে অনলাইনে কিনতে পারবেন, আর না হলে সরজমিনে আসতে হবে আমাদের খামারে যদি কেউ বাচ্চা কিনা ইচ্ছুক থাকে। অনেকেই ভাই বলে যা ভাই টাকা পাঠালে বই লাগে মেরে নিয়ে দেন, তা আসলে বিশ্বাস করতে হবে, বিশ্বাস না করলে আপনারা নিতে পারবেন না। এই জন্য ভিডিওটা করা যে এখানে আমরা টাকা পাঠাই দিলে আমরা নিজ দায়িত্বে কীভাবে বাসের বক্স করে পাঠাই দিই, তারপর বাসের বক্সে তো কোনো সমস্যা হয় এটার রিস্ক আমরা, কোনো সমস্যা হলে এটার দায় আমরা দিব, ঠিক আছে। এই জন্য আপনার ভিডিওটা করা বোঝানোর জন্য যে আপনারা আমরা তিন পুরুষের ব্যবসা, আপনারা এই দুইটা ছাগলের দামের আমরা ব্যবসা বন্ধ করবো না, ঠিক আছে। আপনারা এরকম বিশ্বাস করতে পারলে অনলাইনে কিনতে পারবেন, আমাদের অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে পাঠিয়ে দিবেন কি বিকাশে পাঠিয়ে দিবেন, আর না হলে আপনারা সরজমিনে এসে নেবেন, ঠিক আছে। এই জন্য ভিডিওটা করা, আপনারা দেখবেন ছাগলগুলো বক্সে কীভাবে দিই। আমাদের বামনবাড়িয়া বিশ্ব রোড, আপনারা দেখেন বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ডে আপনারা আইসা যে এই যে বামনবাড়িয়া বিশ্ব রোড বলছে, এই দেখেন এখন ছাগলটি তুলে, এই দেখেন ছাগলগুলো তুলে দিব এখন, আপনারা সবাই সাথে থাকবেন। এই যে কাউন্টারতে দিব, কোনো সমস্যা হলে এটা কাউন্টার লোক বসবে। একটা বক্স আপনি অনেকগুলো বাচ্চা দেওয়া যায়, দেখেন এই যে বক্সে কি সুন্দর লাগে, আপনারা যেন কোন বক্সে কিভাবে দেয় দেখেন। এই যে বক্সটা দেখছেন, এই যে বক্সটা লাগাইছে দেখেন এই সুপার বাজারে। এই যে গাড়ি দেখেন, এই যে গাড়ির নাম্বার তুলে দিই এইভাবে, এই যে আপনি দেখেন এই যে গাড়ি, ঠিক আছে, ঢাকা যাবে, ঠিক আছে। এই যে এটা সুপার বাজার, এটা সুপার বাজার,
নাম্বারটা শুদ্ধ ওটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে গাড়ির নাম্বার দেখেন, এই যে সুপার বাজার, এই যে গাড়ির বক্স দিয়ে দিছে দেখেন, এখন সুন্দর হয়ে গিয়ে বুঝতে যাবে, ঠিক আছে। আর এই গাড়ি দিয়ে দিয়ে দিচ্ছি দেখেন আপনারা। আর এটা বামুনবাড়িয়া বিশ্ব রোড, ঠিক আছে। এই দেন বামুনবাড়িয়া বিশ্ব রোড, এদিকে সিলেট গেছে, এদিকে ঢাকার রাস্তা গেছে, আপনারা অনেকে চিনেন। আর এইদিকে ব্রাহ্মণবাড়িয়া শহরে গেছে, ঠিক আছে? আমরা এই কাউন্টার থেকে দিয়ে দিই। আপনারা সবাই অবশ্যই ভিডিওটা দেখবেন আর শেয়ার করে দিবেন। অবশ্যই আপনারা বুঝতে পারছেন, আপনারা যদি ছাগল কিনতে চান বাংলাদেশের যে কোনো জায়গা, এই বক্সে যদি কোনো সমস্যা হয় যাওয়ার পথে, এটার রিস্ক আমি, ঠিক আছে? এটার রিস্ক আমি, এই জন্যে আমরা গাড়ি দিয়ে দিই। দেখেন এই বক্সে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখেন বক্সে ফুটা আছে, বক্সে কোনো সমস্যা হবে না, সুন্দরভাবে পৌঁছবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।